হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই দেখো পাশে বসে আছে আমার
বউ
বউ। ওই দেখো ডাকছে আমাকে। কি হয়েছে?
কখন তো বলছি দাঁড়াতে বল, দাঁড়াতে বল, সে ওখানে দাঁড়ায় দাঁড়ায় ভেবাচ্ছে,
কেন কি হয়েছে?
চলে গেছে।
কি সাজার জিনিস? হুম, এ দাঁড়িয়েছে বলছে, দাঁড়িয়েছে।
পয়সা লাগবে না আমার কাছে।
উনি ওইদিকে যায় না, ওইদিকে।
দাঁড়াও দাঁড়াও।
ওই দেখো যাচ্ছে এখন। কি নিবা তুমি?
না আমি লাল কালার চাইছিলাম।
এইটা?
এইটা তো ভালো কালার।
হ্যাঁ, কিন্তু আমি যে শাড়ি নিয়েছিলাম, যে বেনারসি শাড়ি, ওটা গোলাপি আছে না?
হ্যাঁ,
কি নেবা?
ওই তো গোলাপি আছে বলে তো গোলাপি।
আর আমি লালটা নিতে চাইছিলাম, একদম যে লাল কালারের যেটা,
এইটা এগুলো না, ওগুলো ভালো।
লাল কালারটা সব সাথে, সবার সাথে, সব কিছুর সাথে পরা যাবে না।
তুই কি নিবি?
আমি কিছু নেবো না।
কেনাকাটা করছে, ভিডিও করে নি একটু।
এটা করবো, ভালো লাগবে শাড়ির সাথে গোলাপি। ও আমার বেনারসির সাথে ভালো লাগবে না? সেই নিয়েছিলাম না, আমি এসে দেখছি।
কোনটা কত সাইজ লাগে?
কিনে দেবা?
হুম,
26।
কিনে দিবা?
কি?
এই যে যা যা আছে একটা একটা করে সব।
আমার কাছে পয়সা নেই।
কালকে বিয়ে বাড়ি যাবো না?
ওটা অনেক ছোট। দেখেন কাটেন, এই যে দুটোই এক কাটিং।
মোটা মোটাটা আনো না, এরকম মোটা।
দেখ, ওটা বড়। হুম,
তোমার কাছে ব্লু হ্যাভের আইলাইনারটা আছে?
আচ্ছা,
ব্লু হ্যাভের ওটা দাও না দেখি, ওটা বের করো দেখি।
মা এদিকে এসো।
দেখা দেখা, ভালো লাগছে?
ইয়া ভালো লাগছে।
কোনটায়? না, কোটোতে গ্লেজ দিচ্ছে না, এমনি চুরিতে গ্লেজ আছে।
এগুলো টিনি এগুলো
আর বেশি গ্লেজ ভালো না, কালার উঠে যাবে।
ধরো,
এমনি গ্লেজ তুমি কিরম গ্লেজ দেবে?
যা যা নেবো তাই তাই ধরো।
এই একটা, এই একটা, আর এই একটা। আর কি, আর কি নিবা?
নেবো, ক্লিপ নেবো,
দেখো সবাই দেখো জিনিসপত্র নিচ্ছে, বিয়ে বাড়ি যাবে বলে।
আপনার হবে না।
এই বিয়ে বাড়ি যাবো।
24।
লিপস্টিক নিয়েছি আছে।
এই যে আমি এটা নিয়েছি
এগুলো কত করে?
20 টাকা।
আইলাইনার, আমি সাজবো।
এটা 10 টাকা। এটা জেপি।
যেতে হ্যাঁ জানি।
দেখো সাজার জিনিস।
হুম,
এগুলো 20 টাকা না জেপি?
হ্যাঁ, জেপি 20 টাকা।
না ধরো, এটাও ধরো।
এইটা একটা, দুটো, তিনটে।
দাঁড়াও দেখে এখানে
তিনটা আরো কিছু নেবে, আরো
দেখি আর কটা কি নেবে।
একটা হার নিই।
আর একটা হার নেবে।
না হার নেবো না, ওরে ভগবান, কি ফেলছো গো ওইদিকে?
কি ফেললা?
ডাকাত করেছে।
যা পারে করেছে।
একটা দেখো ফেলাই দিয়েছে,
দুমড়ে টুমড়ে যাবে না তখন আমারে।
ফেলাই দিয়েছে।
এই তুই সারা কিন্তু আবার ভিডিও কর। হ্যাঁ,
এগুলো কত করে? এই যে ঝুলকানাগুলো।
লেখা আছে না, নিচে লেখা আছে।
আর একজন কানের নিচ্ছে, আর একজন
36 টাকা নেই, 30 টাকা নেবো।
ও বাবা, আমার ভিডিও করছে।
ওই দেখো।
নেই না, দেখি বের কর দেখি। একটাই পছন্দ হয়েছে। আর নেল পালিশ দেখি।
আবার বলছে বুড়ি বয়সে, আবার বলছে কি একটা
কি লাল কালার, চেরি কালার দেবো?
চেরি কালার দাও।
কানেরও পছন্দ হচ্ছে না।
চেরি কালারও নেই।
কি বুড়ি কি? হ্যাঁ বুড়ি কি দিদি বলতে পারছিস না, বুড়ি বুড়ি বলছিস।
তোরে কবে কি?
ওটা নিয়ে দেখেছি, ওটা
হুম,
এনারা তোর নে,
এইটা দেখেছো কানে?
না না এইসব না, আমি বড় কানের চাচ্ছি।
পরে দেখাবি।
সেটা নেই।
এই টপগুলো নিবা?
কোথাও নেবে আবার।
বাবা জীবনে পড়ি না, দেখেই তো মাথা ঘুরবে।
দেখা, এদের দুজনের দেখা কি করছে
সামনে নিজে ওখানে নিজে নিয়ে দেখা কানের গুলো সব নিচু করে।
এই দেখো।
দেখো পছন্দ হয় তো।
ই বাবা,
ওই দাদা ভাইয়ের জিনিস খুব সস্তা, দেখতে খুব সুন্দর।
এমন না, ভালো করে দেখা কানের গুলো।
আর এক জোড়া ডিজাইন দেখছি।
একটু দূরে নে।
এটার দাম 60 টাকা।
এর ভালো। হ্যাঁ মেজো কাকি দিয়েই করাতে হবে।
এটা এটা 60 টাকা দাম। এ দাদা ভাই খুব কম দামে জিনিস নিয়ে আসে।
এটা ভালো লাগছে দেখো, এই জোড়াই নেই ছোট ছোটোর মধ্যে।
পছন্দ হয়েছে দিদি ভাই?
এই যে একটা মাত্র 10 টাকা দাম, 15 টাকা, 15 টাকা ভুল বললাম।
36। এই শার্টটা, এটা দিদি ভাই, এটা 60 টাকা দাম,
36 টাকা।
এ না, এটা ভালো লাগছে, এটা পরবে তাই?
কিন্তু ডিজাইনটা একদম সোনার মতন, কিন্তু কেউ ধরতেই পারবে না পরলে।
খুব সুন্দর নাকি?
আর দেখি, দাঁড়া এখনই খুলছি। দিদি ভাই, এই এর একটা
এই তোমার তাহলে এই তিনটে হলো
তিনটে না, কোমর বিছে নিলাম না,
ডিজাইন, এটার দাম 35
কই?
নেল পালিশ দিলাম না একটা,
টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
চারটে হয়েছে।
কোথায় 35 টাকা দিচ্ছে? 36 টাকা।
আচ্ছা করছি 35 টাকা মাত্র। এটা বোঝাই যাচ্ছে না, কিন্তু এটা ধরতেই পারবে না, কিন্তু কেনা।
যাও পয়সা নিয়ে আসো, পয়সা নিয়ে আসো এবার।
আরও আছে ডিজাইন, কিন্তু এখন এই একটা ডিজাইন দিদি ভাই
তুমি নিয়ে আসো পয়সা, আমি কোথা দিয়ে নিয়ে আসবো?
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
পছন্দ হচ্ছে এটা। এটার দাম বেশি না, মাত্র 60 টাকা।
বেশি না, মাত্র 60 টাকা।
অনেক রকমের জিনিস আছে দিদি ভাই।
এইটাই নিলাম খোলো খোলো।
দাদা ভাইয়ের দিকে একটু দে দাদা ভাইয়ের দিকে।
আরে এই আছে,
দাদা ভাই, এই যে দোকানদার দাদা ভাই খুব ভালো।
এটা তো তুমি পরেছো, এটা এটা এটাও তো ভালো লাগছে।
এই নেই, আর দেখাতে হবে না।
কোথায় বাড়ি বলে তো?
ও এই দাঁড়াও, বাক্সটা দেন। এই দাদা ভাইয়ের বাড়ি হচ্ছে কি ভরতপুর।
80 আর 60, 140।
কত কি নিচ্ছে?
দেখলো সোনা দানা
এটা কত? 20,
এটা কত?
দেখলো, আরে বুঝেইলে পরে
40।
আর এটা 80 টাকা না?
না, ওটা 60 টাকা।
60 টাকা বললে। হ্যাঁ।
হ্যাঁ, 20 টাকা।
এটা
কানে দেবে কেডা?
ওই ঝুমকোটাই নি, বিয়েতে যাবে
আর নেল পালিশ
20 টাকা।
ঝুমকোটাই নি।
যাও এবার নিয়ে আসো। এটা আমার পছন্দ হচ্ছে না। এই দাঁড়াও, একবার শাড়ির সাথে ম্যাচিং করে নিয়ে আসো, আসো দেখি, দেখো না ম্যাচ হয় কিনা, আসো না।
হুম,
যদি বেনারসির সাথে ম্যাচিং।
বিয়ে বাড়ি পরবা তাই?
হ্যাঁ, এই যে কোমর বিছা, কোমর বিছা নিয়েছি তাই।
পছন্দ হয়নি? হয়তো ম্যাচিং হয়েছে তো।
দেখো ম্যাচিং হচ্ছে। আমি লালটা নিতে যাচ্ছিলাম গো,
ঠিক আছে,
ভাল লাগবে না পরলে এটা।
আরে ঠিক আছে।
আর আমি এত মোটাও নিতে চাচ্ছিলাম না, আমি আর একটু ছোট কি মা, আমি এই কাপড়টা দেবো মনে করলাম এটা আমার একটা কোমর বিছা বানিয়ে দেবে। ছোট আছে।
হ্যাঁ না না পয়সা নাও।
কত দিয়েছো? 100 টাকা। তাহলে আর 40 টাকা পাবে না?
দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে।
হুম, যাও দিয়ে আসো যাও।
আর 40 টাকা, আর 40 টাকা পাবে উনি। আর
না, আমি জানি না টাকা পাবে না পাবে।
তুমি বলবা বোম্মা দিয়ে দিলে কেন সব?
কি
তুমি বলবা সব বোম্মা দিয়ে দিলে কেন?
কি পরবো?
কিটা কি পড়বে যেটা?
এই আয়না পড়বে, ক্লিপ পড়বে, সব তো দিয়ে দিল।
ও তো আমি এমনি বলেছি।
এ দেখো, এই এটার দাম হচ্ছে তোমার নিয়েছে কত বললাম, 60 টাকা নিয়েছে।
এটা আমার মার মতন কিনেছে।
হুম, এটা ভালো বলছে।
এই আইলাইনারটা সব থেকে ভালো, ব্লু হ্যাভের আইলাইনার
বাবা মা, তুমি আমার মার মতন
হুম,
থেকে ভালো এটা।
দেখে দেখে কিনেছো।
তোমরা যদি নিতে চাও একবার জানিও আমাকে, আমি নিয়ে দেবো সবার জন্য।
তাহলে নিবে আর টাকা দিবা,
টাকা দিবা এমন এক পয়সা আমি দিচ্ছি, দাঁড়া।
টাকা টাকা 1000 টাকা, 1000 টাকা দিবা নিলি।
কেন 1000 টাকা দেবে?
কারণ সবার দিতে হবে না, সব মিলে 1000 টাকা হবে, সব জনে নিলি।
তাই সব নিলে 1000 টাকায় হবে? বেশি। ওনার কাছে যা জিনিস আছে সব 1000 টাকা হবে।
হ্যাঁ,
হ্যাঁ
হুম, তো চ নিয়ে আয়, 1000 টাকা নিয়ে নিয়ে চল, দেখি দেয় নাকি, চ বলি।
চলো চলো আসো।
আজকে বিয়ে বাড়ি যাবো না? ও মাম্মা, আজকে বিয়ে বাড়ি যাবো না?
হুম হুম
যাও দিয়ে আসো,
আমার নেওয়া হয়ে গেছে, আসো।
যাও দিয়ে আসো। আসো।
এদিকে তোমার হচ্ছে সেদিন লিপস্টিক নিয়েছিলাম, আর আর কি, ও আরেকটা জিনিস নিয়েছিলাম তো আমার নেই।
হুম, তো মামা কোথায় গেল কেন? কোথায়?
এই কেন পাবি না?
ওই যে
ওই যে কাকিমা, কাকিমা খুব সুন্দর বক্তৃতা দেয়। উনার যে ওই উনি বিক্রি করতে এসেছিল, ওনার সব জিনিস সেল করে দিয়েছে। সবাই দেখো এখন উঠোনে জল দিচ্ছে, উঠোনটাও বলছে সেল করবে।
কাকিমা ছাগলগুলো দেখো, ছাগলগুলো কাকিমা ছাগলগুলো বিক্রি করবে, এখন হবে না, বাইরে ঘরে পছন্দ হয় ছাগলগুলো।
জলদি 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 যাও।
এই দেখো কাকিমা ছাগল পুষেছে, অনেক ছাগল। এই যে ছাগল, এই দেখো সব খেয়ে দে এখন সব রেস্ট নিচ্ছে এরা। ওই যে একটা, একটা, একটা,
ভিতরে আছে, ভিতরে দেখা যাচ্ছে না তো,
একটা, ওই যে ভেতরে, ওই যে আয় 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 আয়, এখনো ভেতরে আছে।
ভিতরে ডাক দিয়ে চলে আসবে, ডাক দিয়ে দাঁড়া
ওই যে
দাঁড়া আমি ঢুকছি। ওদি
না না ঢুকতে হবে না, আমি দিচ্ছি।
আয় আয়, এবার সব ছাগল এক জায়গায় হবে খাবার দিলেই।
এই ঢুকতে হবে না, খাবার দিলে চলে আসবে। মেঘনা চলে আয়, চলে আয়।
এবার খাবার দিচ্ছে।
কিন্তু দেখ মেঘনা চলে আয়, আয় আয় চলে আয়, আয়
চলে চলে, যাস না যাস না, ওই দেখো ওই দেখো আসছে। আয় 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 আয়।
আয় আয় আয়।
কি খাবার এগুলো? এখন খোল।
ও হ্যাঁ
তুই গেলি কেন ভেতরে? তুই ছাগল? হ্যাঁ,
সরাই সরাই মেঘনা, সরাই সরাই।
কটা ছাগল আছে এখন?
16টা 17টা 17টা আছে ছাগল।
হুম, 17টা। হুম হুম, মেয়ে কটা ছেলে কটা?
খুব কষ্ট করতে হয়। 13টা ছেলে আছে, আর 3টে 4টে হচ্ছে মেয়ে ছাগল আছে।
হুম, মানে 13টা খাসি আর হচ্ছে 4টে বকরি।
4টে আছে।
হুম কাকিমা, 13টা খাসি আর 4টে বকরি।
4টে ধরি খুব কষ্ট।
না ভিডিও করে ছেড়ে দিই।
কি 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 নিলে?
রাত্রিবেলা আবার তখন চলে আসবে।
তোমার ভিডিও করে নিয়েছি, তোমারও ছেড়ে দেবো।
রাত্রিবেলা তখন এসে নিয়ে যাবে না। বলছি কি যেই মুরগি ছাড়বে,
কি নিলে আবার?
কিলিপ
খোপায় ওই যে খোপা সাজায় না,
এই তিতলি,
তোর বেল ফুলের
ওটার জন্য।
যেই মুরগি ছাড়বে,
নাম
গোলাপ ফুল
এই তুই লাভ লাভ কি?
যেই মুরগি ছাড়বে সেই মুরগি ধরবো।
গোলাপ ফুলের কথা মনেই করাই দিল না আমার মেয়েটা।
এই লাভ।
এই ওই মেলার সময় 10 টাকা পিস গোলাপ ফুল বিক্রি হচ্ছিল।
যেই মুরগি ছাড়বে সেই মুরগি ধরবো।
আমি আজকে বাজারে যাবো তো আমি নিয়ে আসবো গোলাপ।
আমি আর বাজারে যাবো না, যা পয়সা দিয়ে কিনে নেবে, আমি আর বাজারে যেতে পারবো না।
এখন মনে পড়লো,
যখন মুরগি আসবে ধরবো, ধরে কেটে তখন মেয়েরা তখন জামাই।
এখন মনে পড়লো।
হাই বন্ধুরা দেখো, এটা এটা না তুমি বলো।
আমার স্বপ্নের প্রাসাদ, আমার এটা আমার স্বপ্নের প্রাসাদ হচ্ছে রাজমহল।
এখনো হয়নি, হবে, তৈরি হচ্ছে।
এখন অনেক দেরি হওয়ার, এখন অনেক দেরি হওয়ার।
হুম,
তার মধ্যে আমরা চয়েস করে নিছি আমাদের কোনটা ঘর হবে।
কোনটা?
আমার ওইটা হবে, এটা দিদির হবে, এটা তোমার হবে।
এই দেখো, এই ঘরটা আমি বানাচ্ছি। এটা বানাতে প্রায় ক বছর, 2 বছর, 2 বছর এখনো কমপ্লিট করতে পারিনি,
এখন অনেক দেরি।
এখনো কাজ চলছে, এখন অনেক দেরি।
আমি মতন।
তুই কোনটা থাকবি বল?
আমি এই ঘরটা।
হুম,
এই ঘরটা।
এই ঘরটা তোর?
হ্যাঁ।
এটা তোর হবে?
হ্যাঁ, বড়।
এরকম খোলা থাকবে আকাশ?
হ্যাঁ।
খোলামেলা থাকবে?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ।
এই একটা ঘর, এই একটা ঘর, এটা খোলামেলা বারান্দা থাকবে, এটা সিঁড়ি, এই একটা ঘর। এই দেখো এগুলো ধান আছে। হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কই তুই? এটা বাথরুম। ওই দেখো কি করছে তিতলি ওখানে। ওইখানে একটা ঘর হচ্ছে, এই ঘরটা আমার ভাই বানাচ্ছে। চলো দেখাচ্ছি। কি করছো তুমি? দেখো জিভ ভেঙাচ্ছে। এই পড়ে যাবি, লাভ লাভ লাভ, কি অবস্থা, তাড়াতাড়ি লাভ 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 লাভ। এই ওতে পেরেক আছে, সুমন কাকার একবার হাত কেটে গেছিল জানিস তো ওই পেরেকে। দেখেছিস ওখানে পেরেক গুজা আছে সব? ওই দেখ পেরেক দেওয়া রয়েছে, দেখেছিস? ওতে সুমন কাকার হাত কেটে গেছিল জানিস?
আরে বাবারে,
লাভ দে, লাভ দে, ছেড়ে দে। পেরেক নিচে কিন্তু পেরেক আছে, পারবি না তাহলে আর। উঠেছিস? লাভ এক দেবো পাঁচা এক লাভ। আয়।
আরে বাবারে,
বদমাইশ।
আল্লাহ হাফেজ। তো
সুমন কাকার টাকা কি হয়েছিল জানিস তো? এই যে পেরেকগুলো দেওয়া রয়েছে না, দেখ, দেখে যা এদিকে আয়। এই দেখ, এই যে পেরেকগুলো এই যে পোতা রয়েছে, এই সুমন কাকা একবার
হাতে ফুটে যাচ্ছে, তার হাতে ফুটে।
ফুটে যাচ্ছিল। এই দেখ, এইরকম বেঁকানো থাকে এই পেরেকগুলো, দেখেছিস তো? এই দেখ, এই সুমন কাকা একবার এই উপরে উঠেছিল, উপরে লাফ দিতে গেছে, হাতে লেগে কেটে গেছে। আবার উঠছিস? তুই একটা বিপদ ঘটাবি মনে হচ্ছে।
আরে
ওইটাই আমি পারবো যেতে ওখানে?
হ্যাঁ, ও মাম্মা, বস্তা পেতে দাও,
কি?
আসো
বস্তা।
কেন? কি কি বলছে?
তাড়াতাড়ি আসো। সবে ওখানে সবে বস্তা পেতে দাও তাই। আর ওখানে উঠালো কিরা?
ও একা উঠেছে।
কি অবস্থা বাবা, মেয়েটা ভয়টার কিচ্ছু নেই ওর।
দেখো কোথায় উঠেছে।
একটু করে খাওয়া করে গেলে আমি ওখান থেকে চলে আসবো।
ও মা, ওই দেখো দেখো কোথায় উঠেছে।
দেখেছি পড়ে গেলে হাত পা ভেঙে যাবে না সব, তাই তো বলছি হাত পা যাবে না ভেঙে।
এই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো। বলছে কি বলছে না, বলছে একটা বস্তা দাও শোবো।
চুলগুলো কোনো সময় একটু বাঁধবে না, এক এক কারি কারি গার্ডেন নেবে তো চুল বাঁধবে না।
ওটাই ওঠ দেখে, ওটাই ওঠ। ওই যে ওই মাথায় উঠেছিস এই ডিজাইনটা। ওই দেখো ওই দেখো কোথায় উঠেছে, ওই দেখো বদমাই।
আমাকে লেবু হচ্ছে তোকে লেবু নাই।
তো
স্কুলে পাঠাতে আইছে, তারপরে শিখাতে আইছে, তারপরে ইনকাম করছে, এখন দেখছে।
দেখো কি রান্না করেছি।
কার কার কি করেছে?
তোর খাওয়াতে আইছে, ধোয়াতে আইছে, স্কুলে পড়াতে আইছে, স্নান করাতে আইছে,
ভিডিও করে রাখি পরে শুনবো তো। কি হয়েছে?
তারপরে মানুষ করতে হয়েছে, গু মুত পরিষ্কার করতে হয়েছে, তারপরে এখন ইনকাম করা শিখেছে। এখন কারে দেবে? তোরা দেবে না আমরা দেবে? এই
কারে দেবে? বলছে আমারে।
না ভাত না, আসো।
কি রান্না হয়েছে? এটা আমার দুপুরের খাওয়া।
হ্যাঁ তোমার সকাল দুপুর একসাথে।
ও দাদা, ওখানে বিশাল হাওয়া হচ্ছিল, বললাম বস্তা পেতে দিতে।
হুম হুম, তোমার ঘরে পাখা চালিয়ে ঘুমাও।
এখন না ঘরে তো আসনটা নিয়ে একদিন যেটা বসবে।
কি বার?
আজকে শনিবার, তাই নিরামিষ আছে রান্নায়।
হুম, কেন তুমি বললে মাছ আছে, কালকে এক গাদা মাছ নিয়ে এসেছে।
রাতে মা খেলো, বাবা মা খেলো আর ভাই খেলো না।
শেষ, অল্প করে দাও। লেবু নেই?
লেবু দেখতে হবে, দাঁড়াও। আমি তো আসলে আমি লাল খাই, আমি কি আছে কেন বসে রয়েছি না কি আছে কি
ভাত খাবি না কেন?
না শুয়েছি। দাদা কি গরম, ওখানে ঠান্ডা ছিল।
দেখো বন্ধুরা, এখন আমি ভাত খাবো।
না না না।
সকালের খাওয়া আর দুপুরের খাওয়া একসঙ্গে।
আর দুপুরে খাওয়া একসাথে।
দেখো
লেবু
একটা হলো এটা সয়াবিনের তরকারি আর
এটা কিসের তরকারি?
এটা আছে বেগুন পোড়া, উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে সোয়াবিন, আর তোমার জন্য স্যালাড আছে।
বেগুন।
ও বাবা, এই কটা স্যালাড দেখো নিজে খেয়ে নিচ্ছে।
সবে চালু করলাম
সকালের খাওয়া আর হচ্ছে দুপুরের খাওয়া একসঙ্গে খাচ্ছি। এই দেখো শসা
স্যালাড ওটা।
স্যালাড, শসাই বলতাম আমরা আগে স্যালাড।
এখন তো স্যালাড নাম হয়েছে, এখন স্যালাডই বলতে হবে।
স্যালাড হচ্ছে শসা, পেঁয়াজ, টমেটো, গাজর, লেবু, লঙ্কা সবগুলো দিয়ে একটা স্যালাড হয়, নাম হচ্ছে গ্রিন স্যালাড।
টমেটো, গাজর, লেবু, আচ্ছা
হুম
তা শিখবি না, কলকাতা থেকে কাজ করে আসে, কলকাতা থেকে কাজ করে আসে, তা শিখবে না?
হুম হুম
একেই তো বলে গুড ছেলে।
হ্যাঁ
কিছু না,
নাও
নাও।
দেখো।
নাও বন্ধুরা, তোমরা খাও, নাও। কে খাচ্ছে দেখেছো তোমাদের বদলে?
একটা কমপ্লিট হচ্ছে, এখনো হয়নি। ঘরের কথা বলছি। এদিকে একটা আছে, এই যে একটা ব্লক চলছে, ব্লক। এই যেখানে একটা হচ্ছে, কাজ করতে এসছে। হাই করে দাও সবাই, হাই করো। এই যে একজন কাজ করছে এখানে, আর এই যে একজন দাঁড়িয়ে আছে।
বলো, এই ফেসবুকের টাকা ঘর করছি।
হ্যাঁ, আমার হচ্ছে ফেসবুকে ইনকাম হয়েছে না, ফেসবুকে না ইনস্টাগ্রামে। এখানে একটা ঘর করছি, আর ও এখানে একটা ঘর করছি, দুখানা ইনস্টাগ্রামের টাকায়।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর আমি কোনোদিন ব্লগ বানাইনি, এই প্রথম ব্লগ বানালাম। এই ব্লগে যতটুকু দেখানো সম্ভব দেখালাম, তোমরা জানাবে কেমন লাগলো।